আজ শিক্ষক দিবস। দেশের পাশাপাশি রাজ্য জুড়েও পালিত হচ্ছে শিক্ষক দিবস। আর এই বিশেষ দিনে সন্ধ্যায় শিক্ষক দিবস উপলক্ষে পাঁচ নম্বর ওয়ার্ড কমিটির আয়োজনে শিক্ষক দিবস উদযাপন ও শিক্ষক সম্মান প্রদান দু হাজার পঁচিশ অনুষ্ঠানে কিছু বিশেষ মুহূর্ত আমরা দেখাবো। বীরভূমের সিউড়ির শুক্লা ভবন পাইকপাড়া সিউড়িতে অনুষ্ঠিত হয়ে গেল শিক্ষক দিবসের বিশেষ মুহূর্ত। আপনারা দেখছেন সেই ছবি Newz kolkata র পর্দায়। আরও একবার জানিয়ে রাখি আপনাদের, আজ সন্ধ্যায় শিক্ষক দিবস উপলক্ষে বীরভূমের সিউড়ির পাইকপাড়ার শুক্লা ভবনে পাঁচ নম্বর ওয়ার্ড কমিটির আয়োজন শিক্ষক দিবস উদযাপন ও শিক্ষক সম্মাননা প্রদান দু হাজার পঁচিশ অনুষ্ঠানের কিছু বিশেষ মুহূর্ত। উপস্থিত আছেন বিধায়ক বিকাশ রায় চৌধুরী।
সেই মানুষটি যারা মানুষ গড়ার কারিগর, সমাজের যারা সব থেকে বড় দায়িত্ব পালন করছেন, সেই যে স্তরেরই শিক্ষক হোক, তাদের জন্য এই জন্মদিনটা উপহার দিয়েছেন যে না, আমার জন্মদিন পালনের দরকার নেই, এই দিনটা শিক্ষক সমাজকে সম্মানিত করার একটা দিন, শিক্ষক দিবস হিসেবে পালন করা হোক। আজকে পাঁচ নম্বর ওয়ার্ডের সেই দিনটি প্রতি বছরের ন্যায় বছরও আমাদের খুবই প্রিয় মানুষ, কাছের মানুষ, আপনাদেরও প্রিয় মানুষ কাজী ফৈজুদ্দিন এবং পাঁচ নম্বর ওয়ার্ডের অন্যান্য যারা আমাদের মানুষের সেবায় রয়েছেন, সেই সকল মানুষের উদ্যোগে এবং সর্বোপরি আমাদের এখানকার কাউন্সিলর আছেন, তাদের উদ্যোগে আজকে একটা মহতী অনুষ্ঠান।